শহরের মেয়ে যখন প্রথমবার গ্রামে আসে সে কি করবে নিজেই বুঝতে পারে না। কোথায় ঘুরবে, কোথায় যাবে, খাল বিল মানে না, দৌড়াতেই থাকে এখানে ওখানে। সরিষা খেতে যে সরিষার বীজ তুলেছি, আলু খেতে গিয়ে আলু তুলেছি, মাঠ বিল সবকিছুতে দৌড়িয়ে বেরিয়েছি। এখন নিজের কাছে মনে হয় গ্রাম আর নতুন কিছু না, আর আমি গ্রামের বউও না। গ্রামের মা মেয়েরা যেমন ঠিক আমিও তেমন। আমি যখন প্রথম প্রথম বিয়ে হয়ে আসি তখন কিন্তু এত চঞ্চলতা ছিল না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার জন্ম শহরে আর বেড়ে ওঠাও শহরে। বিয়ে যখন করেছি গ্রামে তখন গ্রামে এসে লাফালাফি না করে যাব কই? প্রথম প্রথম যখন গ্রামে আসতাম তখন কিন্তু এত বের হতাম না বাইরে। ভাবতাম যদি বউ হয়ে এখানে ওখানে ঘুরে বেড়ায় মানুষ কি ভাববে। কিন্তু সময়ের সাথে সাথে জায়গার সাথে মানিয়ে নিয়েছি আমি। এখন আমার যেখানে যেতে ভালো লাগে, যা করতে ভালো লাগে তাই করি। আজকে যাচ্ছিলাম সরিষা খেতে। সরিষা খেতে যাওয়ার জন্য কত দূর যে যাওয়া লেগেছে, এর মধ্যে দিয়ে যেতে যেতে কত খাল বিল আল পার করে গেছি আল্লাহ জানে। যে আলের ধার দিয়ে যাচ্ছিলাম সেখানে ছিল টমেটোর বাগান, এত সুন্দর লাগছিল। তারপরে এটা পার করতে না করতেই দেখলাম সামনে গিয়ে আলুর ক্ষেত। এইবার তো আব্বু অনেক আলু করেছে, কয়েকদিন বাদে গিয়ে আলু তুলবো। আমাদের বাড়িরই যেহেতু অনেক ফসল হয় সেই টাইমগুলোতে যেতে পারি না, তাই দেখতেও পারি না। তবে এইবার আলু তোলার সময় আমি অবশ্যই যাব। আজকের এই সুন্দর গাউনটা পরে যে আমি দৌড়াদৌড়ি করছি, এটা আমি নিয়েছিলাম স্টাইলক্স ফেসবুক পেজ থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। যারা can can ছাড়া সুন্দর এরকম চুড়িদার পছন্দ করে তাদের জন্য এই ড্রেসটা অনেক ভালো হবে। সাথে একটা সুন্দর চুনরিও ছিল। আমি যেহেতু হিজাব পরি তাই গলা বা পেছনের সাইড কেমন ডিজাইন এটা দেখাতে পারি না। পেছনে খুব সুন্দর ফিতা ছিল, আর ফিতাতে ডিজাইন করাও ছিল খুবই সুন্দর। যে কোনো কালার ড্রেসটা কাস্টমাইজ করে নিতে পারবেন। থ্রি পিসের থেকে আমি সব থেকে বেশি কমফোর্ট ফিল করি এই ধরনের গাউনগুলোতে। এক সাইডে সরিষা ক্ষেত, এক সাইডে আলুর ক্ষেত, আর চিকন চিকন আল দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছিল আমি মনে হয় কাদার মধ্যে পড়ে যাব। আমার এতটা অভ্যাস নাই যে এইরকম চিকন আল দিয়ে হাঁটাহাঁটি করা। আমাদের শহরে সব আত্মীয় স্বজনের বিয়ে কিন্তু প্রায় শহরেই হয়েছে। শুধুমাত্র আমার এক ফুপুর বাসা ছিল গ্রামে, সেখানে অনেক বছর পর পর যেতাম। তাই গ্রামে থাকার এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে শ্বশুর বাড়িতে এসেই। সরিষার বীজ হয়ে গিয়েছিল, ফুল কম ছিল, কয়েকদিন বাদে সরিষাও পেকে যাবে। একদম মাঠ ভর্তি হলুদ সরিষার পেলাম না, তাই কি আর করব, চলে আসতে হবে। পিঙ্কি আমাকে একটা চ্যালেঞ্জ দেয় যে এখান থেকে এক লাফে পার হতে হবে। তো আমি অনেক চেষ্টা করে অনেক কষ্টে কিন্তু এক লাফেই পার হতে পেরেছি। অনেক দেখেছি, অনেক শুনেওছি, গ্রামের বউরা বাজারে গেলে হাটে গেলে মানুষে নানান ধরনের নানান কথা বলে। মানে আপনার বাড়িতে চাল নেই কিন্তু আপনি বাজারে যে কিনতে পারবেন, এই বিষয়গুলো আমার কাছে মোটেও পছন্দ না। গ্রামের এই জিনিসটা আমার একেবারেই ভালো লাগে না। যার যেটা প্রয়োজন সে সেটা নিতে আনতে যেতেই পারে, বাজারে যেতে পারে, হাটে যেতে পারে। বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে তাই বলে কি সে না খেয়ে থাকবে? তবে যাই হোক, সব জায়গার নিয়ম যেহেতু এক না, তাই আমার আর সেটা ভেবেও লাভ নেই। অনেক দৌড়াদৌড়ি করেছি, এখন এক দৌড়ে বাড়িতে চলে যাব। যাওয়ার সময় দেখলাম নেটে মাছ ধরছে, তো দেখছিলাম যে কয়টা মাছ ওঠে। তারপরে দেখলাম তিনটা পুঁটি আর একটা কাঁকড়া উঠেছে। এইভাবে মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে। সামনে যখন বর্ষাকাল হবে তখন এগুলোর পানি আরো অনেক বেড়ে যাবে, অনেক মাছ হবে। আজকের এই সুন্দর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।